নির্মীয়মান পাকা বাড়ির দেওয়ালের একাংশ ধসে মৃত্যু তিন বছরের শিশুর, কান্নায় ভেঙে পড়ল গোটা গ্রাম। নির্মীয়মান পাকা বাড়ির দেওয়ালের একাংশ ধসে মৃত্যু হল তিন বছরের ফুটফুটে এক শিশুর। গতকাল বিকেলে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার জয়পুর থানার গড় গ্রামে। ঘটনার কথা জানাজানি হতেই শোকস্তব্ধ গোটা গ্রাম কান্নায় ভেঙে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জয়পুর থানার গড় গ্রামের বাসিন্দা ঝন্টু লোহারের বাড়ির পাশে প্রায় এক বছর ধরে ধীরে ধীরে একটি পাকা বাড়ি তৈরির কাজ করছিলেন প্রতিবেশী জগন্নাথ কোটাল। নির্মীয়মান সেই বাড়ির দুই দেওয়ালের মাঝে বাঁশ টাঙিয়ে অন্যান্য দিনের মতো কাঁথা শুকোতে দিয়েছিলেন স্থানীয় অপর এক বাসিন্দা। গতকাল বিকেলে সেই কাঁথা ঘরে তোলার জন্য ঝন্টু লোহারের স্ত্রী কাঁথা ধরে টান দেয়। নিচেই খেলছিল ঝন্টু লোহারের বছর তিনেকের ছেলে রোহান লোহার। কাঁথা টানতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে নির্মীয়মান বাড়ির দেওয়ালের একাংশ। দেওয়ালের তলায় চাপা পড়ে যায় ওই তিন বছরের শিশু রোহান। ঘটনায় গুরুতর জখম হয়ে ঘটনাস্থলে সংজ্ঞা হারিয়ে ফেলে শিশুটি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক এই ঘটনার কথা জানাজানি হতেই শোকস্তব্ধ গোটা গ্রাম কার্যত কান্নায় ভেঙে পড়ে। জয়পুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কিভাবে হলো ঘটনাটা?
কিভাবে আমরা ভাত খেয়ে দিয়ে এসে এইখানটাতে দাঁড়িয়েছি, তো বলছে মামি কার্টুন দেখবো। তো ওইখানে একটি কাঁথা শুকাচ্ছিল, তো কাঁথাটি ধরে টেনে দিতে ওই কাঁথি একবারে মাথায় পড়ে গেছে। ওই যে ওই কাঁথাটা।
সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে গিয়েছিলেন?
না, সঙ্গে সঙ্গে একবার কেঁদেই তারপরে থকিত হয়ে গেছে, মুখ হাত সব লেটপেট করছিল, সাদা হয়ে গেছে,
হাত পা গুলা ঠান্ডা বরফ হয়ে গেছে।
কত বছর বয়স?
এই তো তিন বছর।
মাথায় একটু রক্ত বেরাই নাই গো।
কি নাম
রোহন।
আপনার? নাম?
আমার নাম রচনা।
খবর শুনে আসছি তো।
কত বছর বয়স হ্যাঁ,
ছেলেটা তিন বছর।
কোথায় খেলছিল?
এই পাকার ঘরটা একটা পেছনে পাকার ঘর রয়েছে, দিয়ে একটা বাঁশের খোপরে বাঁশ ঢুকিয়ে একটা লেপকে শুকাত দিয়েছিল। শুকাত দিয়ে আর বাঁশটা এই সে লেপটা টেনে যায়, টানতেই আর ওই মানে পাকার দেয়ালটা যে এসে মাথায় পড়েছে। দেওয়ার পরেই আবার দিকে এবার দেখে তুলে আর করে হসপিটাল নিয়ে যায়।
হসপিটালে বলছে মারা গেছে।
দিয়ে হসপিটালে যেয়ে শুই করেছিল, দিয়ে বললো যে নাই আর মারা গেছে।
এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম হচ্ছে গড়।
এই যে যিনি মারা গেছে ছেলেটা, তার বাবার নাম কি?
তার বাবার নাম হচ্ছে ঝন্টু লোহার।
ছেলেটার কত বছর বয়স?
ওই ছেলেটার তিন বছর বয়স।
ঝন্টু লোহারের বাবার নাম?
ঝন্টু লোহারের বাবার নাম আমার মুরালি লোহার।
মুরালি লোহার।
হ্যাঁ,
আর এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম হচ্ছে গড়।
এই যে বাড়িটাই উম ভাঙা গেছে, ওটা কি আপনাদেরই বাড়ি না অন্য লোকের বাড়ি?
না, ওটা অন্য লোকের বাড়ি, এটা আমাদের বাড়ি নয়, আমাদের উম, গ্রামের ছে- পাশের আহ, ছেলের বাড়ি।
এই বাড়িটা কতদিন ধরে এরকম পড়ে আছে অবস্থায়?
এই বাড়িটা আছে প্রায় এক বছর এক বছর হয়ে গেল।
এই অবস্থাতেই পড়ে আছে?
হ্যাঁ।
এটা কি কোথাকার লোকের বাড়ি এটা?
এটা আমাদের গড় গ্রামেরই আহ, লোকের বাড়ি।
মানে পাশের গ্রাম, পাড়ের পাড়ার।
পাশে গ্রাম, হ্যাঁ, এই ভিতরে।
ওর কি নাম?
ওর নাম হচ্ছে উম, জগন্নাথ দে।
জগ
হ্যাঁ, জগন্নাথ কটাল।
এই গ্রামেরই বাসিন্দা?
হ্যাঁ, এ এই গ্রামেরই বাসিন্দা।